নমস্কার বন্ধুরা, Nature & Gardens থেকে আমি সঞ্জীব আপনাদের সামনে আরও একটি ভিডিও নিয়ে হাজির। আজকে যেই সম্বন্ধে আপনাদের সাথে আলোচনা করতে চলেছি সেটা bougainvillea সম্বন্ধে আপনাদের সামনে আলোচনা করতে চলেছি। ওই বগেনভেলিয়ার কি কি পরিচর্যা আপনারা করবেন, কি কি করবেন না, কিভাবে গাছটাকে 12 মাস ভালো রাখবেন, প্রচুর ফুল পাবেন, সেই সব নিয়েই আজকে ভিডিওর আলোচ্য বিষয়। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের প্রত্যেকবারের মতন একটা রিকোয়েস্ট করব, ভিডিওটা আপনারা যখনই দেখবেন সে আমার YouTube channel nature and gardens বা ফেসবুকে সঞ্জীব নাথ বলে যে প্রোফাইলটা আছে সেখান থেকে যেখান থেকেই দেখবেন আপনারা ভিডিওটা, আপনাদেরকে বলবো একটু সময় নিয়ে দেখতে, কারণ ভিডিওর মধ্যে অনেক খুঁটিনাটি জিনিস আমি বলে থাকি যেগুলো আপনাদের খুব কাজে। ভিডিও স্কিপ করে করে দেখলে আপনি সেই জিনিসটা কিন্তু আপনি মিস করে যাবেন। তো সেই জন্য আপনাদের বারবার অনুরোধ করব, ভিডিও যখনই আপনারা দেখবেন ভিডিওটা শেষ অবধি দেখবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার YouTube channel nature and gardens এটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা চিপে রাখবেন, যাতে প্রত্যেক কটা এরকম ভিডিওই আপনাদের কাছে পৌঁছে যায়। তো গ্রীষ্মকালে বগেনভেলিয়ার কী কী পরিচর্যা আপনি করবেন, কোন সময় বগেনভেলিয়া মানে কিরম কী পরিচর্যা মানে করলে ভালো হয়, সেই নিয়েই আমি আজকে ভিডিওটা করব। চলুন বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি। আর শেষে একটা আপনাদের একটা ইম্পর্টেন্ট টিপস দিয়ে দেবো, বগেনভেলিয়ায় প্রচুর ফুল আনার জন্য যে ইম্পর্টেন্ট টিপস সেটাও আমি ভিডিও শেষে দিয়ে দেবো। তো ভিডিওটা কিন্তু অতি অবশ্যই শেষ অবধি দেখবেন। চলুন শুরু করা যাক। এই হচ্ছে আমার বগেনভেলিয়া, দেখুন কত ফুল হয়েছে, কত রকম ফুল হয়েছে দেখুন গাছে। এটা একটা ভ্যারাইটিস, এটাতে দু রকম কালার হয়। একটা প্রথমে এরকম পিঙ্কের মতন মানে অরেঞ্জের মতন দেখতে হয়, তারপরে সে ফুলটা আস্তে আস্তে যখন ফোটে তখন এরকম পিঙ্ক কালারের হয়ে যায়। এটা আবার আলাদা কালার, দেখুন পাশাপাশি রয়েছে, কালার কিন্তু লাইট ডিপ লাইট ডিপ রয়েছে। এটা আমার একটা ইয়েলো ভ্যারাইটিস, এই যে ইয়েলো ভ্যারাইটিস, এটাও আপনার রয়েছে। আমি আরেকটু দেখিয়ে দিই আপনাদের। এই একটা ভ্যারাইটিস, এই যে এটা দেখুন, এটা আবার আলাদা আমার একটা ভ্যারাইটিস। এই যে বগেনভেলিয়া দেখুন, এই যে ডাল থেকে আমি কাটিং করে এই যে চারা তৈরি করেছি, এইগুলোও কিন্তু আমার নিজের হাতের তৈরি করা চারা, ঠিক আছে। এই যে দেখুন, এটা আর একটা ভ্যারাইটিস, এটা থোকা ভ্যারাইটিস। এই যে দেখুন কি সুন্দর থোকায় থোকায়, এই যে দেখুন কত সুন্দর থোকায় থোকায় ফুল হয়ে আছে। এই থোকাটা দেখুন, আপনার উঠোনে, আপনাদের ইসেতে, যে কোনো জায়গায় আপনি বসিয়ে রাখবেন, খুব সুন্দর হবে। এই একটা ভ্যারাইটিস দেখুন, এই এটাও একটা থোকা ভ্যারাইটিস, পিঙ্ক কালার, অপূর্ব কালার, দেখুন অপূর্ব কালার। এই একটা ভ্যারাইটিস, অপূর্ব কালার। এটা একটা লাল, পাতার কালারটাও দেখুন বাই কালারে, পাতারও একটা আলাদা সৌন্দর্য আছে, প্লাস ফুলের লাল কালারের। তো এই ভ্যারাইটিসগুলো আমার কাছে রয়েছে। তো কি কি পরিচর্যা আপনারা করবেন সেই নিয়েই আমি বলবো এরপরের ভিডিওতে।
তো এই যে বগেনভিলিয়াটা রয়েছে, এই বগেনভিলিয়া গাছের গোড়ায় দেখুন এই যে প্রচুর আগাছা হয়েছে। এই যে দেখুন গাছের গোড়া দেখেছেন কত মোটা গোড়া হয়েছে, এই দেখুন গাছের গোড়া। এই আগাছাগুলোকে কিন্তু আমার মানে সময়ের অভাবে আমি এগুলো এখন তুলতে পারছি না, এই এক মাস আমি একটু খুব ব্যস্ত, তার জন্য আমার একটু গাছের পিছনে সময় কম দিতে পারছি। তো এই আগাছাগুলো কিন্তু আপনারা অতি অবশ্যই তুলে দেবেন গাছ থেকে। গাছের গোড়ায় এরকম আগাছা হতে দেবেন না। আচ্ছা, এই গাছে কিন্তু সেরকমভাবে কোনো পোকার উপদ্রব হয় না, এই গাছে আপনারা পোকার উপদ্রব আপনারা পাবেন না। একটা রোগ হয় যেটা গাছের গোড়া পচা রোগ। শুরুর দিকে আমারও অসুবিধা হয়েছে গাছের গোড়া পচা রোগ নিয়ে, তো সেটাও আমি আস্তে আস্তে রিকভারি করেছি। তো এই যে গাছের গোড়া পচা রোগ, পরে আপনাদের একটা ভিডিও দেখিয়ে দেবো যে গাছের গোড়া পচা মানে রোগ থেকে আপনারা কিভাবে বাঁচবেন। আমি শর্টে বলে দিচ্ছি। এই যে গাছের গোড়া পচা রোগ থেকে বাঁচার জন্য বিভিন্ন রকম রাসায়নিক খাবার কিন্তু আমরা এই গাছের গোড়ায় দিয়ে থাকি, ঠিক আছে। আমি ম্যাক্সিমাম জৈবভাবেই করতে পছন্দ করি, তারপরেও কখনো কখনো গাছের কোনো ডিস্টার্ব হলে অনেক সময় রাসায়নিক খাবার প্রয়োগ করতে হয়। তো সেই রাসায়নিক খাবার প্রয়োগ করার ফলে গাছের কিন্তু গোড়া পচা রোগ হয়। এটা কিন্তু টবের গাছের ক্ষেত্রে হয়, অন্য মাটিতে আপনি যদি বগেনভেলিয়া বসান সেই গাছের ক্ষেত্রে কিন্তু এইসব সমস্যা আপনার আসবে না। তো টবের গাছের ক্ষেত্রে এইসব সমস্যা থেকে আপনাকে বাঁচার জন্য আপনাকে কি করতে হবে, যখনই এই যে গোড়াটা দেখুন আমি কতটা করে রং করে রেখেছি, এই যে চুন দিয়ে রং করে রেখেছি। যে কোনো আপনারা যে কোনো হার্ডওয়ার্সের দোকানে যান, খাওয়ার চুন বলুন বা কনস্ট্রাকশানে যে চুন আপনারা ইউজ হয়, কেমিক্যাল ছাড়া যে চুনগুলো, সেই চুন আপনারা বাজার থেকে কিনে আনবেন। কিনে এনে সেটা জলের সাথে গুলে এই যে দেখুন একদম গোড়া থেকে আপনারা যত অনেক দেখবেন বাগানে আপনারা গেলে দেখবেন আম গাছ বা বিভিন্ন গাছে কিন্তু এরকম গোড়ায় রং করা থাকে। সেটা দেখার সৌন্দর্যের জন্য যেরকম দৃষ্টি আকর্ষণ করে, কিন্তু গাছটাও কিন্তু গোড়াতে বিভিন্ন রকম পোকামাকড়ের হাত থেকে রক্ষা করার জন্য এই চুন থেকে চুন রং করে দেওয়া হয়। তো এই চুনের প্রলেপটা আপনারা দিয়ে রাখবেন, চুন হোক বা ফাঙ্গিসাইড হোক, ফাঙ্গিসাইড দিয়েও আপনারা করতে পারেন। স্যাপ ফাঙ্গিসাইড দিয়ে আপনি ধরুন একটা প্রলেপ দিয়ে রাখলেন, তাহলে গাছের গোড়াতে কিন্তু পচা রোগটা যেটা সেটা হবে না। এরকম আবার যখন মনে হচ্ছে এটা আস্তে আস্তে হালকা হয়ে যাচ্ছে, আবার এটাকে এরকম রং করে দিন চুন দিয়ে বা ফাঙ্গিসাইড দিয়ে। তো আমি কখনো চুন দিয়ে করি, কখনো ফাঙ্গিসাইড দিয়ে করি, যখন যেরকম আমার সুবিধা হয় সেভাবে করি, ঘুরিয়ে ফিরিয়ে আপনারাও করতে পারেন। আর এই যে গাছের গোড়াতে আপনারা খাবার কি দেবেন, যে আপনারা খাবার এই গাছের গোড়াতে আপনারা সর্ষের খোল ভেজানো জল দিতে পারেন, পাতলা করে একদম সর্ষের খোল ভেজানো জল দেবেন, একদম মানে 100 গ্রাম খোল 10 লিটার জলে ভিজিয়ে আপনারা তার সাথে পারলে ডিএপিও দেবেন। ডিএপি দেবেন আপনার মোটামুটি 100 গ্রাম ইসের মধ্যে দু চামচ ডিএপি ভিজিয়ে দেবেন। 2 চামচ ডিএপি ভিজিয়ে সেই পাতলা জলটা গাছের গোড়ায় দেবেন খাবার হিসেবে। আর কখনো কখনো আপনারা মিশ্র সার যে হয়, যে কোনো নার্সারির দোকানে গেলে আপনারা পেয়ে যাবেন মিশ্র সার, সেই মিশ্র সারও আপনারা এর মধ্যে দেবেন। যদি আপনাদের 8 ইঞ্চি টব হয়, 8 ইঞ্চি টবের ক্ষেত্রে 2 চামচ দেবেন মিশ্র সার, আর যদি 10 ইঞ্চি টব হয়, 10 ইঞ্চি টবের ক্ষেত্রে 3 চামচ মিশ্র সার ছড়িয়ে দেবেন। গাছের যখন আপনারা এই গাছটা বসাবেন কিভাবে, এই গাছটা যখনই আপনারা বসাবেন, এই গাছটা কিন্তু ওয়েল ড্রেন, বেশি জল কিন্তু এই গাছটা পছন্দ করে না, আর সব সময় একটা কম্প্যাক্ট ব্যাপার পছন্দ করে। সেই জন্য সবসময় যখনই গাছ আপনারা কিনে আনবেন, কিনে আনার পরে কিন্তু একটু ছোটো জায়গাতেই বসাবেন। আপনি 6 ইঞ্চিতে বসালেন, 6 ইঞ্চি থেকে 8 ইঞ্চিতে দিলেন, 8 ইঞ্চি থেকে 10 ইঞ্চি, ওই একবারে এনেই বড় জায়গায় বসাবেন না, তাহলে কিন্তু গোড়া বা শিকড়ের ডিস্টার্ব হওয়ার শুরু হয়ে যাবে, আর ফুলও দেবে না, গাছটা পরপর বড় হয়ে যাবে। তো এই মাটিটা যখন আপনারা তৈরি করবেন, মাটির মধ্যে আপনি যখন মাটিটা রেডি করবেন, মাটির মধ্যে মোটামুটি 50% আপনারা বালি দেবেন, 50% বালি দেবেন, 40% মাটি দেবেন, 10% আপনারা গোবর সার বা ভার্মি কম্পোস্ট যেটাই আপনাদের কাছে থাকবে সেইটা দিয়ে মাটিটাকে তৈরি করে আপনারা বসাবেন। এরপরে আমি যখন ভিডিও বানাবো তখন আপনাদের দেখিয়ে দেবো যে মাটিটা কীভাবে তৈরি করতে হয়, কারণ আমার কিছু কিছু গাছ আমাকে কিন্তু রিপোর্ট করতে হবে, সেই রিপোর্টের জন্য আমি কিছু গাছ রেখেছি, সেই গাছটা যখন রিপোর্ট করবো তখন আপনাদের ভিডিও করে মাটি তৈরিও ব্যাপারটা দেখিয়ে দেবো। আর এই যে গাছগুলো দেখছেন, এই যে গাছ দেখছেন, এইগুলো আমার এটা 8 ইঞ্চি টবে রয়েছে, প্রচুর বেশি গাছ হয়েছে, ছড়িয়েছে গাছটা। এগুলো আবার আমি প্রুন করে দেবো। আপনারা ফুল হওয়ার সাথে সাথে যখনই এই যে ধরুন ফুলটা হয়ে গেল, ফুলটা যখন মানে মনে হচ্ছে এবার মানে ফুলের কালারটা চলে যাচ্ছে, তখন কিন্তু আপনারা একটু ডিপ ডিপ করে প্রুন করে দেবেন। এই ডালটা প্রুন করে দিলেন, আবার এখানে ফুল হয়ে গেছে, এই ডালটা প্রুন করে দিলেন। এরকম মাঝের মধ্যে কিন্তু বগেনভেলিয়াতে আপনাকে ফুলের সাথে সাথে কাটিংও কিন্তু করে যেতে হবে। কাটিংয়ের কোনো নির্দিষ্ট সময় নেই, যখন খুশি আপনি এই বগেনভেলিয়া গাছ কাটিং করতে পারেন। যত কাটিং করবেন গাছ কিন্তু তত বুশি হবে। তো সেই ভিডিওগুলো আপনাদের এর পরবর্তীকালে আমি যখন করব তখন আপনাদের দেখিয়ে দেবো যে বোগেনভেলিয়া কাটিংয়ের কীভাবে কী কাটিং করবেন, গাছটা কীভাবে শেপ দেবেন, সেগুলো আমি দেখিয়ে দেবো। আর আরেকটা হচ্ছে বিষয়, এই গাছে ফুল আপনারা কি করে বেশি ফুল পাবেন। তো বেশি ফুল পাওয়ার জন্য আপনাদের একটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে এই সিঙ্গেল সুপার ফসফেট। এই যে সিঙ্গেল সুপার ফসফেট দেখছেন, এই যে সিঙ্গেল সুপার ফসফেট, এই সিঙ্গেল সুপার ফসফেট আপনারা 2 চামচ নেবেন। 8 ইঞ্চি টবের ক্ষেত্রে 1 চামচ, 10 ইঞ্চি টবের ক্ষেত্রে 2 চামচ। 8 ইঞ্চি টবের ক্ষেত্রে এরকম 1 চামচ আইসক্রিম স্পুন যে চামচ হয় সেই চামচের 1 চামচ নিয়ে এই গাছের চারিদিকে এইরকম ছড়িয়ে দেবেন। এই যে ছড়িয়ে দিলেন। আর ঠিক তার সমপরিমাণ যতটা আপনি সিঙ্গেল সুপার ফসফেট দেবেন, আমি 1 চামচ মতন দিয়েছি সিঙ্গেল সুপার ফসফেট, আর তার সাথে এই যে 1 চামচ মতন হচ্ছে পটাশ।
এই যে লাল পটাশ, এটা আপনি যে কোনো সার ওষুধের দোকানে যাবেন, খুব সামান্য দাম। এই যে লাল পটাশ, ঠিক সমপরিমাণ লাল পটাশ আবার চারিদিক দিয়ে গাছের গোড়ার থেকে কিছুটা দূরে চারিদিকে ছড়িয়ে দেবেন। এই যে ছড়িয়ে দেবেন। এই হচ্ছে বগেনভেলিয়া গাছের ম্যাজিক খাবার। এই খাবারটা যদি দেন আপনারা গাছ ভরে ফুল আসবে। এই খাবারটা যখনই আপনারা দেবেন গাছ ভরে ফুল আসবে। তো এই জিনিসটা আপনার যদি গাছে প্রচুর পরিমাণে ফুল চান, এই জিনিসটা কিন্তু আপনাদের অ্যাপ্লাই করতে হবে। খাবারের পরে যখন দেখবেন গাছটা আপনার হেলদি হয়েছে বা গাছটা ভালো হচ্ছে, এবার আপনার ফুলের প্রয়োজন, তখন কিন্তু আপনারা এই খাবারটা ব্যবহার করবেন। আর যে কোনো শুকনো খাবার আপনি যখনই দেবেন গাছের গোড়ায়, সেদিনকে জল দেবেন না, দরকার পড়লে আগে মাটিটাকে ভিজিয়ে নেবেন। যেমন গত রাতে আমি ভিজিয়ে রেখেছিলাম মাটিটা, জল দিয়ে রেখেছিলাম, আজকে এই খাবারটা শুধু ছড়িয়ে রাখলাম। এইবার এইটা আমি আবার 24 ঘন্টা পরে কিন্তু আমি এই গাছের গোড়ায় জল দেবো। শুকনো খাবার দিয়েই গাছের গোড়ায় জল দেবেন না, তাতে কিন্তু গাছের ক্ষতি হবে। তো সেই দিকটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। তো এই হচ্ছে বগেনভেলিয়ার পরিচর্যা। এরপরে আপনাদের আরেকটা জিনিস দেখাবো, একটা সারপ্রাইজ দেখাবো আপনাদের। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু আমার গ্রাফটিং করা গাছ। মাদার গাছটা হচ্ছে এই যে সাদা কালার, আর এই যে লাল যে কালারগুলো দেখছেন, একই গাছে কিন্তু আমার 4-5 রকম ভ্যারাইটিস গ্রাফটিং করা আছে। এই যে দেখতে পাচ্ছেন এইখানে এই যে গ্রাফটিং করা, এই যে লালটায় দেখুন গ্রাফটিং করা, এই যে গ্রাফটিং, এই যে দেখুন এইখানে গ্রাফটিং করা, এই যে দেখতে পাচ্ছেন আরও আছে। এই গাছটায় মোটামুটি আমি 3-4 রকম ভ্যারাইটিস গ্রাফটিং করেছি। একটা গাছেই আপনারা 5-7 রকম ফুল এই গাছটায় দেখতে পারবেন। তো এই গাছটা আমি একটু বাড়তে দিয়েছি, গাছটা একটু বাড়তে দিয়েছি, কারণ যেহেতু গ্রাফটিং করা, এই গাছটাকে একটু বাড়তে না দিলে হবে না, বাড়তে দিয়েছি। পরবর্তীকালে আপনাদেরকে শিখিয়ে দেব যে একটা গাছে কি করে আপনি 10 থেকে 15 রকম, আপনার যত রকম ইচ্ছে আপনি ভ্যারাইটিস কিন্তু একটা গাছের মধ্যে করতে পারবেন। আর একটা গাছেই কিন্তু বিভিন্ন রকম ফুল হয়ে থাকবে, দেখতেও কি অপূর্ব লাগবে, তাই না? যখন আমি ফুল হবে তখন আপনাদের দেখাবো যে এই গাছটা কীরকম সুন্দর দেখাচ্ছে। তো এই গ্রাফটিং করাও কিন্তু আপনাদের শিখিয়ে দেবো পরবর্তী ভিডিওতে, আপনাদের দেখিয়ে দেবো যে আপনারা কি করে একই গাছে মাল্টি গ্রাফটিং করবেন। তো আজকের জন্য এইটুখানি। ভিডিওটা যদি ভালো লাগে অতি অবশ্যই একটা লাইক করবেন। আমার চ্যানেল Nature & Gardens, ওটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা চেপে রাখবেন। প্রত্যেক কটা ভিডিওই আপনার কাছে কিন্তু খুব ইম্পর্টেন্ট। আপনারা দরকার পড়লে ভিডিওটা ডাউনলোড করে রাখবেন, পরে কেটে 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 দেখে নেবেন যখন যেরকম লাগবে। তো এইভাবে আপনারা বগেনভেলিয়া গাছ করুন। আরও পরবর্তীকালে আমি আরেকটা ভিডিও নিয়ে আসছি, যেটাতে আপনার অন্যান্য গাছের আরও পরিচর্যা খুব শিগগিরই আসছে। তো আজকের জন্য এইটুখানি, ধন্যবাদ, নমস্কার। ভালো থাকবেন, গাছ ভালোবাসুন, গাছকে ভালো রাখুন এবং আপনাদেরও মন ভালো রাখুন। ধন্যবাদ।